ইকথায়োসিস একটি দুরারোগ্য চর্মরোগ। এই ইকথায়োসিস এটা সম্পূর্ণরূপে একটা genetic disorder, genetic skin disease. এই জেনেটিক স্কিন ডিজিজটা মূলত মায়ের গর্ভে থাকতেই কিন্তু সন্তানে কিন্তু পেয়ে যায়। সর্বক্ষেত্রে যে গর্ভস্থ শিশু পাবে এমন কোনো কথা না, ডেলিভারির পরেও অনেক সময় এটা দেখা যায়, বা শিশুর বয়স এক বছর দু বছর তখন কিন্তু এটা আস্তে আস্তে এটা প্রকাশ পায়, তখন এটাকে বেশি একটা গুরুত্ব দেওয়া হয় না। কারো কারো বয়স দশ বছর, বারো বছর, তেরো বছর, পনেরো বছর, আঠারো বছর, বিশ বছর এরকম বয়সের তারতম্য অনুসারে দেখা যায়, হ্যাঁ, ত্বকে বেশ কিছু র্যাশ দেখা যায়, ফাটা ফাটা দাগ দেখা যায় এবং মাছের আঁশের মতন, মাছের আঁশটা যেরকমের কালো মাছের কালো কালো আঁশটা ঠিক কালা মানুষের কালো কালো ফাটা ফাটা, যারা একটু গায়ের বর্ণ সাদা তাদের সাদা সাদা ফাটা ফাটা এগুলো দেখা যায়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে আমরা ইকথায়োসিস, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে আমরা ইকথায়োসিস রোগ বলি। এই ইকথায়োসিস সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব, আলোচনাটি মনোযোগ সহকারে শুনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আলোচনা করব ইকথায়োসিস চর্মরোগ নিয়ে। এই ইকথায়োসিসটা কি? এই ইকথায়োসিসটা একটা জেনেটিক স্কিন ডিসঅর্ডার। এই জেনেটিক স্কিন ডিসঅর্ডারটা মূলত শিশু যখন মায়ের গর্ভে থাকে তখনই কিন্তু এটা পরিলক্ষিত হয়। ডেলিভারির পরে স্পষ্ট দেখা যায়, আবার কিছু কিছু ক্ষেত্রে বিরল আছে ডেলিভারির পর দেখা যায় না, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এটা কিন্তু এটা দেখা যায়। তবে এটা সম্পূর্ণরূপে কিন্তু ভালো হয় না, তবে চিকিৎসা করাইলে সম্পূর্ণরূপে একেবারে হান্ড্রেড পারসেন্ট নিয়ন্ত্রণে রাখা সম্ভব। ডাক্তারের যদি তত্ত্বাবধানে থাকে, ডাক্তারের আদেশ নিষেধ এগুলো যদি পালন করে তাহলে রোগটাকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব।
ইকথায়োসিস এই রোগটা সোরিওসিস রোগের সাথে বেশ কিছু একটা মিলে যায়, কিন্তু সোরিওসিস মানে আশ্রাইলে সাদা সাদা মাছের আঁশের মতন যেরকমের আঁশ পড়ে, ইকথায়োসিসে কিন্তু ওই সোরিওসিস থেকে এখানে আলাদা করা যায়। আর ইকথায়োসিসে স্কিনটা সম্পূর্ণরূপে ড্রাই থাকে, সম্পূর্ণরূপে শুষ্ক থাকে। এখন এই ইকথায়োসিস এই রোগের লক্ষণ কি? যে দীর্ঘদিন চর্মে ইচিং থাকতে পারে, প্রচণ্ড ইচিং থাকতে পারে, চুলকানি থাকতে পারে, জ্বালাপোড়া থাকতে পারে, বার্নিং সেন্সেশন থাকতে পারে। বিশেষ করে মুখমণ্ডলে বেশি হয়, এই গলার নিচে বেশি হয়, ত্বকের ভাঁজে ভাঁজে বেশি হয়, এই বুকে বেশি হয়, পিঠে হয়, পায়ে হয়, এমনকি সমস্ত শরীরেও ইকথায়োসিস রোগ ছড়িয়ে ছড়িয়ে যেতে পারে। আর এর চিকিৎসা কি? হ্যাঁ, ভয়ের কোনো কারণ নাই। সম্পূর্ণরূপে ভালো না হলেও কিছু কিছু ঔষধ আছে, এই ঔষধগুলো দিয়ে এটা সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করা সম্ভব। সেই মূলত ত্বক ড্রাইয়ের জন্য, স্কিন শুষ্কতার জন্য বেশ কিছু অয়েন্টমেন্ট লোশন ব্যবহার করা যেতে পারে, যেমন chlorhexidine, liquid paraffin, white paraffin, এগুলো কিন্তু ব্যবহার করা যেতে পারে। ইউরিয়া ব্যবহার করা যেতে পারে, ইউরিয়াও কিন্তু একটা ভালো একটা রেসপন্স পাওয়া যায়। ক্লোরহেক্সিডিন এটাই কিন্তু একটা ভালো রেসপন্স পাওয়া যায়। গ্লিসারিন দিয়ে একসময় চিকিৎসা হতো, এখন গ্লিসারিনটা দিয়ে আমরা চিকিৎসা করতে নিষেধ করি, কারণ গ্লিসারিনের অনেক অনেক সাইড এফেক্ট আছে। হয়তো অনেকে মনে করবেন যে স্যার কী কথা বলে, গ্লিসারিনে আবার সাইড এফেক্ট কী? এটা সম্পর্কে গ্লিসারিনের সাইড এফেক্টের উপরে আমার একটা ভিডিওই করা আছে, আপনি দেখে নেবেন, বা অন্য অন্য জার্নালে আপনি দেখে নেবেন যে গ্লিসারিনের পার্শ্ব প্রতিক্রিয়া বেশি, শরীর থেকে বেশি পরিমাণে পানি চুষে নেয়, যার পরিপ্রেক্ষিতে এখন গ্লিসারিন ত্বকে ব্যবহার না করার পরামর্শটাই আমি কেন সব ডার্মাটোলজিস্টরাই কিন্তু এটা দিয়ে থাকে। হ্যাঁ, এই লোশনগুলো ব্যবহার করলে, ক্রিমগুলো ব্যবহার করলে ভালো একটা রেসপন্স পাওয়া যায়। মুখে খাওয়ার জন্য বিটা ক্যারোটিন বিটা ক্যারোটিন আপনি খেতে পারেন। আলফা টোকোফেরল এখানে দেওয়া যেতে পারে, আলফা টোকোফেরল ত্বকটা আপনার ভালো রাখে। তারপর আসে ভালো মানের অ্যান্টিহিস্টামিন আপনাকে খেতে হবে। এই ওষুধগুলো খেলেই আপনি মোটামুটি একটা নিয়ন্ত্রণে রাখতে রাখতে পারবেন। তো হ্যাঁ, ইকথায়োসিস রোগটা সম্পূর্ণরূপে একটা জেনেটিক, এটা পিতামাতা, নানা নানি, দাদা দাদি এদের থাকলে সন্তানের হয়। তো ভয়ের কোনো কারণ নাই। এটা এটা নিয়ে গবেষণা চলতেছে, ডক্টররা এটা নিয়ে গবেষণা চলতেছে করতেছে, এই আরও কিভাবে ভালো চিকিৎসা দেওয়া যেতে পারে এটা নিয়ে চিকিৎসা বিজ্ঞান বসে নাই। আর এখন যে সমস্ত চিকিৎসার কথা বললাম, আলফা টোকোফেরল, বিটা ক্যারোটিন, তারপর আসে রেটিনল, এ জাতীয় ড্রাগ একটা ভালো রেসপন্স দেয়। ত্বকে ব্যবহার করার জন্য urea, chlorhexidine, soft paraffin, white paraffin, liquid paraffin, এগুলো একটা ভালো রেসপন্স পাওয়া যায়। তো ইকথায়োসিস সম্পর্কে যদি আপনারা আরও কিছু জানার ইচ্ছে থাকে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি জানিয়ে দেব। Thank you all.